প্রিয় দর্শক, Mashrafee bin Murtaza ক্রিকেট বিশ্বে যিনি এক নামে পরিচিত, গত পাঁচই আগস্ট স্বৈরাচারী শেখ হাসিনা সরকারের পতনের দিন মাশরাফি বিন মুর্তজার যেই বাড়ি নড়াইলের নড়াইল এক্সপ্রেস খ্যাত যেই বাড়িটি, সেই বাড়িটিও কিন্তু ভাঙচুর, অগ্নিসংযোগ এবং লুটপাটের হাত থেকে রক্ষা পায়নি। আমি যেখানে দাঁড়িয়ে আছি ঠিক আমার পিছনেই যে যেই বাড়িটি দেখা যাচ্ছে এটি মাশরাফি বিন মুর্তজার বাড়ি। আর আমার ঠিক অপোজিটে মাশরাফি বিন মুর্তজার নড়াইল এক্সপ্রেস gym, যেটি মাশরাফি বিন মুর্তজা নড়াইলবাসীর জন্য করেছিলেন, সেটিও কিন্তু ভেঙে চুরমার করে দেওয়া হয়েছে। রাজনৈতিক পট পরিবর্তনের প্রেক্ষিতে এ ধরনের ভাঙচুর, এ ধরনের অগ্নিসংযোগ এবং সম্পদের ক্ষতি কোনোভাবেই কাম্য নয়। তাহসিন নূরী খোকন, TNK news, Narail.